এই দেখো আমার মাও বেরিয়ে গেছে, আমার মাও আসছে। তো আমরা এখন যাচ্ছি, কি নিবা নিয়ে নাও। তো আমরা এখন যাব, বেরোবো, এই কাছেই যাব, বেশি দূর যাব না। তো দেখো আমি আর মা যাচ্ছি, আমার মা হাতে একটা ব্যাগ নিয়েছে আর যাচ্ছি আমরা এখন। তো আমরা কোথায় যাচ্ছি বলো তো? এই আমি আর মা যাচ্ছি গ্যাস ভরাতে। তো আমাদের বড় গ্যাসটা শেষ হয়ে গেছে, ছোট একটা গ্যাস ছিল, সিলিন্ডার ছিল, ওইটাও দুপুরে লাগিয়েছিল। বড় গ্যাস সিলিন্ডারটা শেষ হয়ে যাওয়ার পর তো এখন আমি যেটা বলছিলাম, আমাদের বড় গ্যাসটা শেষ হয়ে গেছে, তাই এখন ছোট গ্যাসটা ভরাতে এসেছি। মা বলছে বাবাকে ভরাতে, ভরিয়ে নিয়ে আসতে, আর মা আবার বলছে আমি একাই যেতে পারবো না, তুইও চল আমাকে। মানে বাবা ঠেলছে মাকে, মা ঠেলছে আমাকে। তো তাই করে করে চলে এলাম গ্যাসটা ভরাতে। চা বসানোর পর সেটাও শেষ হয়ে গেছে। এখন বাবা বলছে যাও গ্যাসটা সিলিন্ডারটা ভরিয়ে নিয়ে আসো, ছোট সিলিন্ডারটা। আর হচ্ছে মা আবার বলছে বাবাকে, বাবা আবার বলছে মাকে, দুজনে মিলে ঠেলাঠেলি করতে করতে শেষে মা আবার আমাকে ঠেলছে যে চল তুইও চল, একসাথে যাব, গিয়ে ভরিয়ে নিয়ে আসবো। তো সেটাই আমরা ভরাতে যাচ্ছি সিলিন্ডারটার, বেশি দূর না, বাড়ির আশেপাশেই কাছেই, সেই জন্য মা আর আমি চলে এলাম। দেখো এই যে সেই গলিতে আছে বাড়িটা, একটা বাড়িতে যাচ্ছি ভরাতে। কেমন অন্ধকার না, এদিকটায় দেখো কি অন্ধকার বাবা গো। তো ভয়ের কিছু নেই, এখানে দেখো আবার আলো আছে রাস্তাতে, একটু সাইডে সুইডে একটু অন্ধকার আছে, তো কিছু হবে না। তো মা একাই আসতে ভয় পাচ্ছিল যে দেখো আমার মা যাচ্ছে, ইস আমার মায়ের কি কষ্ট, ব্যাগটা ধরে নিয়ে যাচ্ছে, আবার দেখছে গাছে, এখন গাছে ফুল আছে নাকি দেখো না, দেখছে। ও বাবা দেখি দেখি গাছে ফুল ফুটেছে। এ মা গাছে ফুল ফোটেনি ফোটেনি, এখন দেখছে গাছে ফুল আছে নাকি, সেটাই দেখছে। তো আমরা বাড়িটাতে চলে এসেছি। না গো, তো বাড়িটার ভেতরে আমরা এখন যাচ্ছি, ঠিক আছে। আমরা চলে এলাম সিলিন্ডারটা ভরাতে। তো সিলিন্ডারটা ভরিয়ে নিয়ে তারপরে বাড়িতে যাব আমরা। আর এই যে আমার মা দেখো, মা দেখো হাঁপিয়ে গেছে গ্যাসটা নিয়ে আসতে, সিলিন্ডারটা নিয়ে আসতে। ভরিয়ে দেবে এখন আমাদেরকে, ভরানোর পর আমরা যাব। বসলাম, সিলিন্ডারটা ভরিয়ে দিচ্ছে, আমি একটু বসে পড়লাম, এখানে একটা চেয়ার পাতা আছে, আমি একটু বসে পড়লাম, ততক্ষণ ভরিয়ে দিই, তারপরে তোমাদেরকে যেতে আবার আমি ভিডিও করে দেখাবো, ঠিক আছে।
এবার যাচ্ছি আমরা। উফ, মা পারছে না, মায়ের হাত লেগে গেছে, আমাকেও এখন ধরতে হবে একটু ব্যাগটা। ও, আমাদের গ্যাস ভরানো হয়ে গেল। দেখো, মা একদিকে ধরেছে, আমি একদিকে ধরেছি, আমরা এখন বাড়ি যাচ্ছি। তো ঠিক আছে, বাড়ির দিকে যাচ্ছি। দেখো কত রাত্রি হয়েছে, তাও এখনো। এটা আমাদের বাড়ির সামনের ব্রিজ। তো দেখো কত রাত্রি হয়ে গেছে, তাও এখনো গাড়ি কমেনি, দেখেছো? সব সময় গাড়ি যায়, বাইক যায়। কত রাত্রি হয়ে যায় তাও বাইক দেখো ভ ভ ভ ভ করে যায়, কি বলবো। এই যে এটা আমার কাকা, দেখো দুজনে মিলে কাজ, মন দিয়ে কাজ করছে, দেখো। ও বাবা, কি হাসি দিচ্ছে বাবা। ওই দেখো, এই যে এটা হলো আমাদের বাড়ি, গাছ গছালি ভর্তি, কিছু আর দেখতে পাবো না। এই যে আমাদের বাড়িতে চলে এসেছি, আমরা চলে এসেছি, তো বাড়িতে চলে এসেছি। তো টাটা।